হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ বিবাহ প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার 12টার সময় প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে শুভ বিবাহ সিরিজ পাবলিশ করার কথা ছিল, কিন্তু সেটা পাবলিশ করা হয়নি। কবে কখন কোন সময় পাবলিশ করা হবে সবার জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রাঙ্কিং ইউটিউব চ্যানেল জানিয়ে দিয়েছিল যে 12ই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে শুভ বিবাহ সিরিজ রিলিজ করবে, কিন্তু তার পরিবর্তে একটি গান রিলিজ করে। গানটির নাম হলো Biyer Bajna. আসলে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট শুভ বিবাহ সিরিজ রিলিজ করার কথা ছিল, কিন্তু এপিসোড 1-এর শুটিং এখন শেষ হয়েছে, কিন্তু এডিট শেষ হয় নাই, তাই জন্য পাবলিশ করতে পারেনি। এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজে কে কে থাকছে না আর কে কে থাকছে সবার জানিয়ে দিব। প্রথমেই জানিয়ে দিচ্ছি শুভ বিবাহ সিরিজে থাকছে না কে কে থাকছে না শায়লা সাথী ও তামিম খন্দকার এবং আদব স্যার ও নাজিয়া বর্ষা। এখন জানিয়ে দেব কে কে থাকছে শুভ বিবাহ সিরিজে। Arohi Mim, অনন্যা ইসলাম, Sakib Siddique, Miraz khan, রাফসান ইমতিয়াজ, লামা আক্তার, শোয়েব শান্ত, সর্বশেষ হাবু ভাই। হ্যালো এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ পাবলিশ করা হবে প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে আগামী বৃহস্পতিবার, আপনারা কেউ দেখতে ভুলবেন না। আজকের ভিডিও ছিল ওই পর্যন্ত। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।